আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের কারাটে ক্লাসের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় ক্লাস আমাদের। তো গত ক্লাসে আমরা বেসিক পাঞ্চটা শিখেছিলাম, এই আজকে এই বেসিক পাঞ্চেই আমরা একটা অ্যাডভান্স পজিশনে শিখবো, যেটা আমাদের ব্যালেন্সকে বেশি বৃদ্ধি করবে। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। আমরা গত ক্লাসে যে প্র্যাকটিসটা করি সেটা ছিল একদম মিডল পয়েন্টে আক্রমণ, ঠিক আছে? আজকে এই প্র্যাকটিসটা আমাদেরকে ডাউন পজিশনে করতে হবে। কিভাবে ডাউন পজিশনটা প্রথম কিভাবে নেব শিখিয়ে দিই। এভাবে দাঁড়াবেন, এখান থেকে ঠিক প্রথম পাটাকে বেশি ফ্ল্যাট করবেন, নর্মালের তুলনায় বেশি। তারপর এই অবস্থায় আপনাকে বসতে হবে। এতে আপনার পায়ের পেশির উপর প্রথম প্রথম অনেক চাপ লাগবে, কিন্তু আস্তে আস্তে এটা সহ্য হয়ে যাবে। এই অবস্থায় আপনাকে ঠিক বেসিক পাঞ্চটা করতে হবে ঠিক আগের নিয়মেই। One two three four five six seven eight nine ten. এতে হবে কি বন্ধুরা, আপনার পাঞ্চের পাওয়ার বৃদ্ধি পাবে এবং আপনার একটা ব্যালেন্স তৈরি হবে। আপনি কিন্তু যখন লড়াই করবেন তখন এভাবে বসবেন না, কিন্তু এভাবে বসার কারণে আপনার যে একটা ব্যালেন্স তৈরি হবে, তখন একটা ফাইট চলাকালীন আপনার ব্যালেন্সটাকে আরো বৃদ্ধি করে দিবে। তো আপনাকে এই পজিশনে যখন বসবেন খেয়াল রাখবেন আপনার হাঁটু এবং আপনার এই বৃদ্ধাঙ্গুল যেন সমান লেভেলে থাকে। এটা করলে আপনাকে ব্যালেন্সটা বেশি পাওয়া যাবে। ঠিক এই এই পজিশনে থাকতে হবে আপনাকে। এখান থেকে ঠিক middle punch, two three four five. এই পাঞ্চটা যখন আপনি দাঁড়িয়ে করবেন তখন সেটা আপনার প্রতিপক্ষের চেস্টে গিয়ে লাগবে, কিন্তু যখন আপনি বসে করবেন তখন এটা পেটে গিয়ে লাগবে। আর এটাও খুব ইফেক্টিভ একটি মুভ। আপনি যখন এইভাবে প্র্যাকটিসটা করবেন তখন আপনি যখন কারো প্রতিপক্ষের পেটে আঘাত করতে যাবেন খুব সহজেই মারতে পারবেন। অনেক সময় বন্ধুরা যখন প্রতিপক্ষ এভাবে দাঁড়াবে, আপনার তার চেস্ট চেস্ট পার্টকে টার্গেট করতে একটু কষ্ট হবে, কিন্তু যদি আপনি তাকে পেটে টার্গেট করে ফেলেন, তাহলে আপনি ফাইট করতেছেন, ডাউন হয়ে আঘাতটা করতে পারবেন খুব সহজেই। জরুরি না আপনি যেভাবে প্র্যাকটিস করবেন ঠিক ওই নিয়মে আপনাকে রাস্তাঘাটে মারামারি করতে হবে তা না। আপনার প্র্যাকটিসটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার ব্যালেন্সকে বৃদ্ধি করা এবং আপনার শারীরিক শক্তিকে বৃদ্ধি করা। এটার জন্য আপনাকে এই পজিশনে থাকতে হবে, চেস্ট আপ, হাত ঠিক বরাবর ঠিক আগের মতোই। One two three four five six seven eight nine ten.
তো বন্ধুরা, এই ছিল আমাদের দ্বিতীয় ক্লাসের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। কেননা আমি নিত্য নতুন মার্শাল আর্টের ট্রেনিংমূলক ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এটা আমাদের দ্বিতীয় ক্লাস। তৃতীয় ক্লাসটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।